রাতভর লাগাতার বৃষ্টির জেরে দুর্গাপুর ফরিদপুরের লাউদোহা থানার রাস্তার ঢিলছোড়া দূরত্বে ধস, বন্ধ যান চলাচল। রাতভর বৃষ্টির জেরে দুর্গাপুর ফরিদপুরের লাউদোহা থানায় রাস্তার ঢিল ছোড়া দূরত্বে ধস। ঘটনাস্থলে উপস্থিত ইসিএল এর আধিকারিকরা। টানা বৃষ্টিতে ফরিদপুর থানার ঢিলছোড়া দূরত্বে ধস। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসিএল এর ঝাঁঝরা কলিয়ারির আধিকারিকরা। অতিরিক্ত বৃষ্টির জন্য এই ধস বলে জানিয়েছেন ইসিএল কর্তৃপক্ষ। কয়লা খনি থেকে কয়লা তুলে নেয়ার পর পরিত্যক্ত খনিরা খাদানগুলিকে নিয়ম মাফিক ভরাট করে না, যে কারণে এই অঞ্চলে বারবার ধস নেমে আসে বলে অভিযোগ স্থানীয়দের। এই অঞ্চলের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, কারণ এই লাউদোহাতে থানা থেকে বিডিও অফিস, লাউদোহা পঞ্চায়েত অফিস, ভূমি দপ্তর এবং একাধিক স্কুল আছে। এছাড়া দুর্গাপুর যাওয়ার বাস চলাচল করার একমাত্র রাস্তা। যদিও তড়িঘড়ি জেসিবি মেশিন লাগিয়ে এই ধস বন্ধ করার কাজ করে ইসিএল কর্তৃপক্ষ। বারংবার এই খনি অঞ্চলে ধস হওয়ার কারণে আতঙ্কিত এলাকাবাসী। যে কোনো সময় যে কোনো মুহূর্তে বড়সড় বিপদ ঘটে যেতে পারে বলে আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের।
যে ধস, বারবার ধস এই ইসিএল কবলিত এসিএল এলাকায়, তাতে আপনারা কতটা নিজেকে সেফটি বলে মনে করছেন রাস্তায়?
এই রাস্তাতে কোনো সেফটি নেই।
রাস্তাতে কোনো সেফটি নেই। ইসিএল কর্তৃপক্ষ কি এর জন্য দায়ী বলে মনে?
এসিএলই তো দায়ী। এটা এসিএল এর জল, ইসিএল এর সাবসাইট এলাকায় এসিএল থেকেই তো জল বেরোচ্ছে।
এই জন্য পুরোটাই দায়ী ইসিএল।
পুরোটা দায়ী।
ইসিএল এর সেফটির কোনো ইয়ে নেই, আপনার নাম?
সেফটির কোনো ব্যবস্থা নেই। আমার নাম শেখ মোতালিব।
রাস্তায় ধস, তাতে কতটা আতঙ্কিত আপনারা বাস নিয়ে যাওয়ার জন্য?
আর নিয়ে যাচ্ছি আমরা তো 30 কিলোমিটার যাওয়া আসা করি।
তো এই যে এরকম ধস কি নামতেই থাকে মাঝে মধ্যে? এই তাতে ইসিএল কর্তৃপক্ষ কোনো হস্তক্ষেপ করেছে এতে?
মাঝে মধ্যে হয়। হ্যাঁ, ইসিএল কর্তৃপক্ষ এসেছিল তো।
এইটা কি সেফটি বলে মনে হচ্ছে এরকমভাবে ধসটাকে?
না না, ওরা অসুবিধা আছে।
এতে কি গাড়ি নিয়ে যাওয়া কোনো অসুবিধা হবে? রাত্রে যদি আবার ধস নামে তখন আপনারা কি ব্যবস্থা নেবেন বলছেন?
ব্যবস্থা কী করবো, রাতের বেলা ধস নামলে আমাদের তো জানা নেই কিছু, যে ধস নেমেছে না নামেনি, আমাদের রাস্তার মধ্যে ব্যাপার, ঠিক আছে।